কাল থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, আর কিছুদিনের মধ্যেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো সেই সব শিক্ষার্থীদেরকে আপনি কি জানাতে চাইছেন? তাদের জীবনের একটা বড় পরীক্ষা হতে চলেছে।
সকলকে যাতে ভালো পরীক্ষা দেয়, ভালো রেজাল্ট করে, তারই শুভকামনা আমরা করব শালতোড়াবাসীর তরফ থেকে। এবং শালতোড়ার মানুষ যাতে স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে সহযোগিতা করে, তার বার্তা আগের থেকেই দেওয়া হয়েছে। আর আগামী দিন অর্থাৎ সুন্দর শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে মাধ্যমিক পরীক্ষা সঠিকভাবে পর্যবেসিত হবে।
সামনেই তো উচ্চ মাধ্যমিক, তাদেরকে কি বলতে চাইছেন?
তাদেরও সুন্দরভাবে সঠিক পর্যায়ে সঠিক রূপায়ণের দিশা দেখিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষাও শুরু হবে। আগের থেকেই ছাত্রছাত্রীদেরকে এই পরীক্ষার জন্য যে শুভকামনা রইল শালতোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সেটা আগাম বার্তা ছেলে মেয়েদেরকে দেওয়া হয়েছে।